আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। সাথে রয়েছে আমি মামুন হোসেন। Nalta Ahsanullah Polytechnic Institute and Skills Training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় আগামীকাল সরাসরি সম্প্রচার করবে বিটিভি। শ্যামনগর উপজেলা পাবলিক লাইব্রেরি কার্যকরী পরিষদের সভা অনুষ্ঠিত। গাজীপুরে মধ্যরাতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ। দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের রূপান্তরের আয়োজনে পটগান অনুষ্ঠিত। দেশের অর্থনীতি আগের চেয়ে ভালো অবস্থায় আছে বললেন অর্থ উপদেষ্টা। গ্রেপ্তার বিচার থেকে পাকিস্তানের সেনাপ্রধানকে আজীবন দায়মুক্তি। সংসদ নির্বাচন উপলক্ষে স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। হরমুজ প্রণালী থেকে তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী দলে কোনো অনিয়ম হয়নি বললেন বিসিবি। আইসিইউতে শুভমান গিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনবেন বিস্তারিত সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে জাতীয় সংবাদ। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় আগামীকাল সরাসরি সম্প্রচার করবে বিটিভি। ২৪শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের মামলার রায় আগামীকাল ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। গত ১৩ নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ রায় ঘোষণার এই দিন কার্যকর করেন।
এদিকে শেখ হাসিনার রায়কে ঘিরে একটি মহল অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে অরাজকতা তৈরির চেষ্টা করছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। আজ মাওলানা ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক কাঠামোকে একটি জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটু কতটুকু জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তা বলার সময় আসেনি। এদিকে গাজীপুরের শ্রীপুরের বারোতোপা বাজারের গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় মধ্যরাতে দুটি পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এতে প্রতিষ্ঠানের সাইনবোর্ডটি পুড়ে গেলেও অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন ব্যাংকটির এরিয়া ম্যানেজার। গতকাল রাত 2:15টার দিকে এই পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনাটি ঘটে। ব্যাংকের এরিয়া ম্যানেজার মোহাম্মদ আব্দুর রাজ্জাক এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে দেশের অর্থনীতি আগের চেয়ে ভালো অবস্থায় আছে বললেন মাননীয় অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দেশের রিজার্ভ, রেমিটেন্স এবং রপ্তানি বেড়েছে, অর্থনীতি আগের চেয়ে ভালো অবস্থায় রয়েছে। এ স্বীকৃতি আন্তর্জাতিক মুদ্রা তহবিলও আইএমএফ দিয়েছে। আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ডিআরইউ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, মূল্যস্ফীতি 14% থেকে 8% নেমেছে। তাই যারা কিছুই হয়নি বলছেন তারা ঠিক বলছেন না। নিজেদের সমস্যা নিজেদেরই সমাধান করতে হবে। এ সময় আর্থিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়ন জরুরি বলেও মন্তব্য করেন তিনি। দর্শক শ্রোতা দেখছেন এবং শুনছেন মামুনের সাথে রেডিও নলতার বিকালের সংবাদ। এবারে জানাবো স্থানীয় প্রসঙ্গ। শ্যামনগর উপজেলা পাবলিক লাইব্রেরি কার্যকরী পরিষদের সভা অনুষ্ঠিত। শ্যামনগর থেকে আমাদের সহকর্মী রণজিৎ বর্মনের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
শনিবার বিকাল 4টায় শ্যামনগর পাবলিক লাইব্রেরি মিলনায়তনে পাবলিক লাইব্রেরির কার্যকরী পরিষদের সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ও শ্যামনগর পাবলিক লাইব্রেরির সভাপতি দেদারুল আলম। সভায় শ্যামনগর পাবলিক লাইব্রেরির পক্ষ থেকে নবাগত উপজেলা নির্বাহী অফিসার দেদারুল আলম ও সদ্য নির্বাচিত সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মাসুদুল আলম দোহাকে ফুলের শুভেচ্ছা প্রদান করা হয়। সহকারী অধ্যাপক মানবেন্দ্র দেবনাথের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন শ্যামনগর পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদক নুরজাহান পারভিন ঝর্ণা, মুক্তিযোদ্ধা মাস্টার নজরুল ইসলাম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক কৃষ্ণানন্দ মুখার্জি, শ্যামনগর পাবলিক লাইব্রেরির সদস্যবৃন্দ প্রমুখ। সভায় শ্যামনগর পাবলিক লাইব্রেরি উন্নয়নকল্পে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে দক্ষিণ শ্রীপুর ইউনিয়নে রূপান্তরের আয়োজনে পটগান অনুষ্ঠিত। দক্ষিণ শ্রীপুর থেকে রফিকুল ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত।
আজ বিকাল 3টায় কালীগঞ্জ উপজেলার দক্ষিণ শ্রীপুর ইউনিয়নে বেড়াখালী কালী মন্দির মাঠে রূপান্তরের আয়োজনে গণসচেতনামূলক পটগান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আহমদ আলী শাহ, বিশিষ্ট সমাজসেবক পরিমল কুমার ঢালি, রূপান্তরের জেলা সমন্বয়কারী গোলাম কিবরিয়া, কালীগঞ্জ যুব ফোরামের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, যুব ফোরামের মিডিয়া সম্পাদক মোহাম্মদ শাহাদত হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও যুব ফোরামের সদস্য মুকুল আহমেদ সহ এলাকার সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। দক্ষিণ শ্রীপুর থেকে রফিকুল ইসলাম, রেডিও নলতা।
সংসদ নির্বাচন উপলক্ষে স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শ্যামনগর থেকে আমাদের সহকর্মী রণজিৎ বর্মনের পাঠানো আরও একটি রিপোর্টে থাকছে বিস্তারিত।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শ্যামনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা শনিবার শ্যামনগর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের হলরুমে অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ জুলফিকার সিদ্দিকের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টো। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ শরীফুজ্জামান সজীব। বক্তব্য রাখেন জেলা ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
দর্শক শ্রোতা দেখছেন এবং শুনছেন রেডিও নলতার বিকালের সংবাদ। এবারে জানাবো আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাজ্যে আশ্রয়প্রাপ্ত শরণার্থীদের স্থায়ীভাবে বসতি স্থাপনের জন্য ২০ বছর অপেক্ষা করতে হবে। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদের ঘোষণায় অপেক্ষায় থাকা নতুন পরিকল্পনায় এমনই প্রস্তাব আসছে। আজ এ সংস্কার চূড়ান্তভাবে উত্থাপন করার কথা রয়েছে। সরকার বলছে, ছোট নৌকায় সমুদ্রপথে অবৈধভাবে দেশটিতে প্রবেশ এবং আশ্রয়ের আবেদন কমানোই এই বড় ধরনের নীতিগত পরিবর্তনের লক্ষ্য। নতুন পরিকল্পনা অনুযায়ী আশ্রয়প্রাপ্তদের দেশে থাকা হবে সাময়িক, আর তাদের মর্যাদা নিয়মিত পর্যালোচনা করা হবে। যাদের নিজ দেশ নিরাপদ বলে বিবেচিত হবে তাদের ফেরত হবে।
এদিকে পাকিস্তানি পার্লামেন্ট দেশটির বর্তমান সেনাপ্রধান মার্শাল আসিম মুনিরকে আজীবন দায়মুক্তি প্রদানের একটি ব্যাপক সাংবিধানিক সংশোধনী অনুমোদন করেছে। তবে এ বিষয়ে দেশটির সমালোচকরা সতর্কবার্তা দিয়েছেন। তাদের অভিমত, এ পদক্ষেপ দেশটির গণতান্ত্রিক নিয়ন্ত্রণ এবং বিচারিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে। এর মধ্য দিয়ে দেশটির সংবিধানের ২৭তম সংশোধনী আইনে পরিণত হয়েছে, যার মাধ্যমে পাকিস্তানের শীর্ষ আদালতগুলোর পরিচালনা পদ্ধতিতেও উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। পরিবর্তনের পক্ষ অবলম্বনকারীদের মতে, এ সিদ্ধান্ত সশস্ত্র বাহিনীকে প্রশাসনিক কাঠামো প্রদান করবে, একই সঙ্গে আদালতে মামলার জট কমাতেও সাহায্য করবে। এদিকে হরমুজ প্রণালী থেকে একটি তেলবাহী বাণিজ্যিক জাহাজ জব্দ করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। সংযুক্ত আরব আমিরাত থেকে সিঙ্গাপুরগামী ট্যাঙ্কারটি স্থানীয় সময় শুক্রবার সকালে থামিয়ে দেওয়া হয়। শনিবার ইসলামী বিপ্লব গার্ড বাহিনী IRGC ওই ট্যাঙ্কার জব্দের তথ্য নিশ্চিত করেছে। IRGC জানিয়েছে, ট্যাঙ্কারটি আইন লঙ্ঘন করে উচ্চ সালফারযুক্ত জ্বালানি বহন করছিল। যদিও এ বিষয়ে বিস্তারিত জানানো যায়নি। তারা বিবিসি জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের আজমান থেকে রওনা হয়ে হরমুজ প্রণালী পৌঁছানোর পর পরপর তিনটি ছোট নৌকা জাহাজটিকে ঘিরে ফেলে। এ সময় ট্যাঙ্কারটি হঠাৎ দিক পরিবর্তন করে বলে জানিয়েছে সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামব্রি। দর্শক শ্রোতা, এবারে জানিয়ে দেব খেলাধুলার প্রসঙ্গ। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ নারী দলে কোনো অনিয়ম হয়নি বললেন বিসিবি। গেল সেপ্টেম্বরে জাতীয় ক্রীড়া পরিষদের তরফ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটি চিঠি দেওয়া হয়, যেখানে অনূর্ধ্ব ১৯ নারী দলে অনিয়মের আশঙ্কা করেছে এনএসসি এবং বোর্ডকে এই বিষয়ে তদন্ত করার জন্য বলা হয়েছে। এনএসসির চিঠির প্রতিক্রিয়া হিসেবে গতকাল এক বিবৃতি প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিবৃতিতে বিসিবির তরফ থেকে জানানো হয়, এনএসসির অভিযোগগুলোর বিস্তারিত পর্যালোচনা করেও কোনো ধরনের অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি। বিসিবি জানিয়েছে, চিঠিটি এমন সময়ে পাওয়া যায় যখন বোর্ড সাধারণ পরিষদ গঠন ও নতুন পরিচালনা পর্ষদের নির্বাচন প্রক্রিয়ায় ব্যস্ত ছিল। সে সময় অধিকাংশ বিভাগ নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালন করায় দৈনন্দিন কার্যক্রম সীমিত ছিল। সাধারণ পরিষদ গঠন, পরিচালনা পরিষদের নির্বাচন ও কমিটির সভাপতি নিয়োগের পর সংশ্লিষ্ট বিভাগগুলোর সঙ্গে সমন্বয় করে নির্বাচন সংক্রান্ত সব নথিপত্র খতিয়ে দেখে বিসিবি। পর্যালোচনায় অনূর্ধ্ব ১৯ নারী দলের স্কোয়াড বাছাইয়ে কোনো অনিয়ম পাওয়া যায়নি বলে নিশ্চিত করে বোর্ড টিম।
এদিকে প্রোটিয়াদের বিপক্ষে কলকাতায় অনুষ্ঠিত সিরিজের প্রথম টেস্টের তৃতীয় দিনে বড় ধাক্কা খেল স্বাগতিক ভারত। ঘাড়ের গুরুতর ব্যথার কারণে পুরো ম্যাচ থেকে ছিটকে গেছেন অধিনায়ক শুভমান গিল। গতকাল ম্যাচের দ্বিতীয় দিনের খেলায় আহত হওয়ার পর তাকে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে সতর্কতামূলকভাবে তাকে আইসিইউতে পর্যবেক্ষণে রাখা হয়েছে। গিলের চোটটি প্রথমে নেক স্পাজম হিসেবে শনাক্ত হয়। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই জানিয়েছে, কলকাতা টেস্টের বাকি অংশে আর দেখা যাবে না শুভমান গিলকে। পরবর্তী গুয়াহাটি টেস্টে তিনি খেলতে পারবেন কিনা সেটিও নির্ভর করবে আইসিইউতে পর্যবেক্ষণ শেষ হওয়ার পাশাপাশি তার সেরে ওঠার গতি নিয়ে। এদিকে মিকেল ওয়ারজাবালের জোড়া গোলে জর্জিয়াকে 4-0 গোলে উড়িয়ে দিয়েছে স্পেন। এই জয়ে গ্রুপ থেকে 5 ম্যাচের সবকটিতেই জিতে 15 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে দলটি। ম্যাচের 11 মিনিটে পেনাল্টি থেকে দলকে এগিয়ে নেন ওয়ারজাবাল। রিয়াল সোসিয়াদের ফরওয়ার্ডের গোলের 11 মিনিট পর ব্যবধান 2-0 করেন জুবিমেন্দি। ফাবিয়ান রুইজের নিখুঁত পাস থেকে বল জালে জড়ান আর্সেলোনার 26 বছর বয়সী মিডফিল্ডার। 34 মিনিটে আরেক দফা এগিয়ে যায় স্পেন, এবার জালে বল জড়ান ফেরান তোরেস। দর্শক শ্রোতা, শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় আগামীকাল সরাসরি সম্প্রচার করবে বিটিভি। গাজীপুরে মধ্যরাতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ। দেশের অর্থনীতি আগের চেয়ে ভালো অবস্থায় আছে বললেন মাননীয় অর্থ উপদেষ্টা। গ্রেপ্তার বিচার থেকে পাকিস্তানের সেনাপ্রধানকে আজীবন দায় মুক্তি। হরমুজ প্রণালী থেকে তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান। বাংলাদেশ অনূর্ধ্ব 19 নারী দলে কোনো অনিয়ম হয়নি বললেন বিসিবি। এবং আইসিইউতে রয়েছেন শুভমান গিল। দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন এবং শুনলেন রেডিও নলতার বিকালের সংবাদ। সংবাদটির উপস্থাপনা এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলাম মামুন হোসেন। সংবাদ প্রযোজনা ও প্রকাশ দায়িত্বে মোহাম্মদ রবিউল ইসলাম, তথ্য সমন্বয়ে আব্দুল সালাম। রেডিও নলতা সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন www.radionalta.com। এছাড়া সরাসরি ফেসবুক পেজে দেখতে ভিজিট করুন www.facebook.com/radionalta এবং ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/radionalta। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ আজ রাত 8টা 30 মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।